এগু আটি আটি খাইতে পারবা। এগু বেস্ট স্টাইল তোরা আমি করে নাম দিছি চানাচুর স্টাইল শুটকি। তোরা একটু বাড়ি মারবা চানাচুরের লাগান। আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। Hope everyone's well. Hope you enjoying the holidays. Nice weather outside. Just একটা information I want to give you on a new product uh, in Food Bazaar. নয়া প্রোডাক্ট আইছে, আমি আনছি নতুন একটা product. So the product is dried fried লটিয়া একটা, আরো কিছু আইটেম হল একটা সময় একটা, এখন দুইটা আইছে, আরো আইব dried fried anchovy. So these items is like even ready to eat, mix করা লাগে না, অলরেডি মিক্স, ড্রাইড, ফ্রাইড, মানে খুব মজা। এগু খাইতে, এগু আটি আটি খাইতে পারবা। এগু বেস্ট স্টাইল তোরা আমি করে নাম দিছি চানাচুর স্টাইল শুটকি। তোরা একটু বাড়ি মারবা চানাচুরের লাগান, দেন একটা আমি দেখাই, তোরা একটু বাড়ি মারবা চানাচুরের লাগান, বাড়ি মারিয়া you open it, proper seal দেখো, এটা very nice, hygienic, properly done. You open it up, এরপরে জেলা চানাচুর খাইন ওলা খাইতে পারবা, সেম লাইক চানাচুর। তো হয়তো তারা শুটকি ভালো পাইন, I think they will not like it, they will love it. খুব মজা, আমার কাছে খুব ভালো লাগে, ভেরি নাইস, আমার খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখেন যেন। বর্তমানে ফুড বাজার, খাসা বাজার, খাসা বাজার, হোয়াইট চ্যাপল, বার্গেন বাজার ওনা পাওয়া যায়। আর তিন চার সপ্তাহ পরে বিভিন্ন দোকানে পাওয়া যাইব। Very good products. So also আর একটা জিনিস দেখাই, যখন একটা চানাচুর স্টাইল হয়েছে, আটি আটি খাইতে পারবা, কোনো মিক্সিং লাগে না, আটি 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 স্ন্যাকও লাগা, it's like a snack, crisp চানাচুর জেলা খাই নোলা। অলসো এগুলো যদি আপনারা চানাচুরের লগে মিক্স করে খায়, সো অনেকে মনত করতে পারবো শুটকির লগে চানাচুর কিলা মিক্স করে খাই, একটা একটু ওয়ার্ড লাগতে পারে, ডিসকাস্টিং লাগতে পারে। Believe me, it's not weird, it's not disgusting. Do try it out at home or wherever. ওই দোকা আরো মজা হয়ে গেছে এখন চানাচুরের লগে দেওয়ায়, আমার কাছে খুব ভালো লাগে। জানি না আপনাদের কাছে কিলা লাগবো, জানাইন যেন। It's too good, too good, very nice, very nice. চানাচুর শুটকি মিক্স। আর এটা আমি দেখাই কই পাবো আমরা ফুড বাজার, আপনারা যদি আইন।
আপনারা যদি গরম মিক্স করে নিজে খাইতে চাইন, মিক্স করে খাইন যেন, আর ফুড বাজার যদি আইন লগালগ খাইতে চাইন, আমরা চানাচুর স্টল আছে বারা অন এটা কিনতে পারবা, কিনিয়া you can try it out. So do try it out, don't feel as if এটা ডিসকাস্টিং। এটা ভেরি নাইস আমার কাছে লাগে। আপনারা তোরা ট্রাই করে দেখুন যেন গরো বা প্যাকটন ফুড বাজার আইলে you can buy from here and try it out. Very nice product, চানাচুর স্টাইল শুটকি। ভালো থাকা, আসসালামু আলাইকুম।